আসসালামু আলাইকুম। আজকে আমরা যে মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটি একটি অসাধারণ এবং থ্রিলার মুভি। আর এই মুভির মধ্যে রয়েছে অনেক অনেক সাসপেনশন। আর এই মুভিটির নামটি আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দেব। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই দুর্দান্ত মুভি এক্সপ্লেনটি। এই মুভিটি প্রথমে দেখলে মনে করবেন এটি একটি লাভ স্টোরি, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারবেন এর মধ্যে মিশে আছে বিশ্বাস, প্রতারণা আর অপরাধে ভরা এক ভয়ঙ্কর গল্প। এখানে ক্লিন শেভ করা ঠান্ডা স্বভাবের যে লোকটিকে দেখা যায় তার নাম হচ্ছে অ্যালেক্স। সে পুরো প্ল্যানটি সাজায় এবং এর মধ্যে আমরা প্রথমেই অংশে যে একটা অংশটি দেখতে পেয়েছি সেখানে এটা পারফেক্টলি রবারি অর্থাৎ ব্যাংক ডাকাতি সফল করে। আর এখন পরিলক্ষিত হচ্ছে অ্যালেক্সের গার্লফ্রেন্ড, ওর নাম হচ্ছে ইমা। ইমা মনে করছে যে অ্যালেক্স খুবই শান্ত প্রকৃতির লোক এবং সে তার কাজে হয়তো ব্যস্ত থাকে, কিন্তু বাস্তবে অ্যালেক্স ঢুকে যাচ্ছে এক অপরাধের জালের ভিতর এবং গভীর গভীর এক অপরাধে। এবং এখানে দেখা যায় অ্যালেক্স একটা সুন্দর সময় কাটাচ্ছে এবং পরবর্তীতে দেখা যায় যে অ্যালেক্স কার সাথে যেন কথা বলছে এবং এরপরই শোনা যায় যে কেউ একজন পুলিশকে তাদের এই ডাকাতি সম্পর্কে বলে দিয়েছে এবং তারা প্রত্যেকেই একটা ভয়ানক ভয়ানক বিপদের সম্মুখীন হয়। আর অ্যালেক্সের যে তিনজন সদস্য তাদের মধ্য থেকে একজন হচ্ছে লিউ। সে হচ্ছে খুবই রাগে এবং জেদে ভরা একজন মানুষ এবং আরেকজন হচ্ছে লিউর অপর একজন সাথী, তার নাম হচ্ছে তাইজন। তাইজন হচ্ছে অ্যালেক্সের বন্ধু এবং সে প্রথম দিয়ে অপরাধে ঢুকলেও পরবর্তীতে সে তার ভুল বুঝতে পায়। আর এদিকে অ্যালেক্স কার সাথে যেন খুবই কথা বলছে আর সবাই সন্দেহ করছে যে এই কোনো না কোনো একটা অঘটন তাদের গ্রুপের ভিতর হতেই চলেছে। আর তারপরের সিনেই পুলিশ চলে আসে এবং পুলিশের সাথে একটা খুবই বড় দ্বন্দ্ব দেখা যায়। আর এর মধ্যে দিয়ে তাদের পুরোটা টিম ভেঙে যায়। অ্যালেক্স চায় পুরো টিমকে আবার আগের মতো পুনরায় ঠিক করতে, ঠিক করে আবার আবার মিশন চালু করতে। কিন্তু টাইজন যে কিনা এই সব কিছু থেকে পাপের জগৎ থেকে ছেড়ে আসতে যাচ্ছে, কিন্তু লিউ সে অ্যালেক্সকে সন্দেহ করছে। সে যে কোনোভাবেই অ্যালেক্স থেকে সত্যি কথাটা বের করতে চায় এবং পরবর্তী মুহূর্তে দেখা তার টিম মেম্বাররা আবারও একত্র হয়েছে এবং তাদের ভিতর যে দ্বন্দ্ব তা আবারও প্রকাশ পেয়েছে এবং এর মধ্য দিয়ে পুরোপুরিভাবে তাদের টিম নিঃশেষ হয়ে যায়। এখন তারা মাঠে নেমে পড়েছে, কে কাকে ধ্বংস করে, কে কাকে শেষ করে এই অপরাধ জগৎ থেকে তাদের মুক্তি পাবে এবং কে টাকাগুলো আগে ফেরত পাবে, কারণ টাকার একটা অনেক বড় অংশ উধাও হয়ে গিয়েছে। আর এখন ইমাও সব জেনে গেছে, কারণ ইমা অ্যালেক্সের ব্যাগ থেকে চুরির নকশাগুলো খুঁজে পেয়েছে এবং এখন অ্যালেক্সের ভিতর কোনো ভালোবাসা নেই, যা আছে সব রাগ এবং তার নিজের টিকে থাকার লড়াই। আর এখানে অ্যালেক্সকে দেখা যায় সে খুবই অমানবিক হয়ে পড়েছে। কিছুক্ষণ আগে হওয়া তাদের দ্বন্দ্বের জন্য সে তার নিজের টিম মেম্বারদের উপর অমানবিক অত্যাচার চালায় এবং সে এখন পুরোপুরিভাবেই ধ্বংস হয়ে গিয়েছে। সে একটা পশুতে পরিণত হয়েছে। সে যেভাবেই হোক নিজেকে বাঁচাতে চায়, নিজে সম্পূর্ণ টাকার নিয়ে চলে যেতে চায় এবং তার যে টিম মেম্বারটাকে খুবই খুবই নির্দয়ভাবে মারতে থাকে। আর অ্যালেক্স চাচ্ছে যে এখান থেকে কোনোভাবে পালিয়ে যেতে, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হয়ে উঠছে না। এবং এক পর্যায়ে অ্যালেক্সের গার্লফ্রেন্ড ইমাও অ্যালেক্সকে ছেড়ে চলে যায় এবং ইমা তাদের থেকে ছন্ন ছাড়া হয়ে খুবই দূরে চলে যায়। আর এখানে অ্যালেক্স মারতে থাকে, কারণ তার বাকি বন্ধুদের সাথীদের টাকাও সে নিতে চেয়েছিল, কিন্তু তারা এর অন্যায় করতে পারে না, তাই জন্য তারা দিতে রাজি না। এবং অ্যালেক্স খুবই খুবই নির্দয়ভাবে মারে। যেভাবেই হোক অ্যালেক্সের সম্পূর্ণ টাকাতে চাই অ্যালেক্স, সে যেভাবেই হোক টাকা নিয়ে পালিয়ে যেতে যাচ্ছিল এবং মারতে মারতে এক পর্যায়ে সে পরিকল্পনা করে ওকে জীবন্ত মেরে ফেলবে, আর বাঁচিয়ে রেখে ওর কোনো লাভ নেই। আর এখানে তাদের তিন বন্ধুর প্রথম মুহূর্ততে দেখা গিয়েছিল, এটা মনে করছে যে তারা প্রথমেই কত ভালো ছিল, আর অ্যালেক্স তার নিজের লোভের জন্য সম্পূর্ণ টিমটাকে ধ্বংস করে দিল। অ্যালেক্স এখন একটা পশুতে রূপান্তরিত হয়েছে। সে তার নিজের বন্ধুদেরকে মারছে এবং খুবই খুবই একটা খারাপ দৃশ্য সিনটা দেখা গিয়েছে, যা সিনটা প্রকাশ করা যায়নি। এবং অ্যালেক্স এক পর্যায়ে বন্দুক বের করে মারার জন্য, আর যখনই অ্যালেক্স মারতে যাবে তখনই লিউ পকেট থেকে মেশিন গান বের করে এবং অ্যালেক্সকে শ্যুট করে দেয়। কিছুক্ষণ পর মুহূর্তে অ্যালেক্স মারা যাবে আর অ্যালেক্স আর নিজেকে জীবন্ত রাখতে পারবে না। আর তাদের তিন বন্ধুর হওয়া এই অপরাধ জগৎ থেকে অ্যালেক্সকে কোনো মতে ভালো রাস্তায় আনতে না পারায় তারা খুবই ব্যথিত হয়েছে। এবং অ্যালেক্স মারা যাওয়ার পরই তার বন্ধুরা এখন যাচ্ছে গাড়ি করে নিয়ে যাওয়ার জন্য ওর লাশটাকে ফেলে আসবে, কারণ লিউ যে কিনা খুবই রাগী ছিল। এখন লাশ গুম করার জন্য তারা চলে যাচ্ছে গাড়ি নিয়ে এবং পরবর্তীতে দেখা যায় যে তার বন্ধু টাইজনও সে খুবই হতাশা হয়েছে এভাবে অ্যালেক্সকে মৃত অবস্থায় পড়ে থাকতে, এবং বাস্তবতা মেনে নিয়ে তারা সিদ্ধান্ত নেয় যে টাইজনের লাশটি এই তুষার অঞ্চলে ফেলে দিয়ে পুলিশকে জানিয়ে দেবে। এবং যেই কথা সেই কাজ, টাইজন চলে যায় এবং গাড়ি থেকে অ্যালেক্সের মৃতদেহটি বের করে এবং এই মৃতদেহের সাথে সাথে টাকাগুলোও বের করে। আর এই টাকা এবং মৃতদেহ উভয়ই এই তুষার অঞ্চলে ফেলে দেওয়া হয় এবং যে কিনা এই সাম্রাজ্যটা গড়ে তুলেছিল সে তার নিজের ভুলের জন্যই আজকে তার এই করুণ অবস্থা। আর এই করুণ অবস্থায় তাকে এভাবে মরে পড়ে থাকতে হলো। আর টাইজনকে টাইজনের টাকা সহ ছুঁড়ে ফেলে দেওয়া হয় এবং পরবর্তীতে টাইজন অ্যালেক্সকে ধরিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে ফোন দেওয়ার তারা উভয়ই হতাশাগ্রস্ত এবং পরবর্তীতে তারা ফোন কল করে এবং অ্যালেক্সের ঠিকানা জানিয়ে দেয়। আর তার মধ্যে থেকেই সমাপ্ত হয়ে যায় আজকের এই কাহিনী, আর যার মাধ্যমে পতন হয়েছে একজন বিশ্বাসঘাতকের, যে কিনা তার বন্ধুদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যে রবারি তাকে আজকে এই পর্যায়ে এনে দিয়েছে এবং সেই রবারি আজকে তার ধ্বংসের পতন। আর এই নাটকটি থেকে আমরা, মুভিটি থেকে আমরা শিক্ষা পাই প্রত্যেক অপরাধী কোনো না কোনোভাবে তার ফল ভোগ করতেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই মুভি এক্সপ্লেনেশন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটি বিজ্ঞপ্তি, যখনই 10K views হবে তখনই আপনাদের জন্য একটা আকর্ষণীয় গিফট ভাউচার হাজির করব। ধন্যবাদ।